আসসালামু আলাইকুম, রুমানা ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো দেখেন, আজকে আমি খাসির মাংস রান্না করব। এখানে প্রায় 1 কেজি খাসির মাংস আছে। এটাকে এখন রান্না করব সেহরি খাওয়ার জন্য। এই যে দেখেন, এখানে এখন আমি দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ। তো রসুনটা আসলে ফালি করে দেওয়া হয়নি, মাঝখানে কেটে কেটে দিছি নতুন রসুন। তো এভাবে কেটে দিলেও সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন, এভাবে কেটে কেটে পেঁয়াজের মতো করে দিয়েছি, তারপরেও সিদ্ধ হয়ে যাবে, নতুন রসুন তো। তো এখানে আমি দিয়ে দিছি দেখেন আদা রসুন বাটা, তারপরে জিরা, সাদা এলাচ, গরম মশলা, তারপরে রসুন পেঁয়াজ যা কিছু আছে এক কথায় ঝাল লবণ হলুদ এই যে দেখতে পাচ্ছেন দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে রান্না করলে আসলে খাসির মাংস অনেক টেস্ট হয়, রান্না করে খেয়ে দেখবেন। এই যে দেখেন, এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার ছোট বাচ্চা, তাই হাত দিয়ে মেশাতে একটু সমস্যা হচ্ছে, কারণ চোখে মুখে হাত দিলে ও জ্বলবে। এজন্য আমি খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। হাত দিয়ে যদি মাখাতে পারেন আরও বেশি সুন্দর হবে, মাংসটা অনেক সফট হবে, মাংসতে ঝাল লবণ খুব সুন্দরভাবে মিশে যাবে। দেখেন মাটির চুলায় রান্না করতেছি আমি। আসলে মাটির চুলা রান্নার অনেক টেস্ট হয়। আমাদের গ্রাম অঞ্চলে গ্যাসের চুলাতে আমরা তেমন রান্না করি না, আমরা মাটির চুলাতেই রান্না করি। তো এটাকে আমরা বন্ধ চুলা বলি। মানে এই যে দেখেন, নেড়ে চেড়ে নেওয়ার পর দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। দেখেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে মাংসের। এভাবে যত নাড়বেন তত মাংসটা মানে স্বাদ অন্যরকম হবে, খুবই ভালো হবে স্বাদ। এই যে দেখেন, আমি এবার ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে দেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর যখন মাঝে মধ্যে একটু করে নেড়ে দেব। এই যে এখানে আমি মাংস সিদ্ধ হওয়ার পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দেব। এই যে দেখেন, আমার মাংসের বলক ওঠা শুরু হয়ে গেছে। এই যে দেখেন, যেটুকু পানি দিলে মাংস সিদ্ধ হবে ঠিক সেটুকুই পরিমাণে আমি পানি দিছি। এই যে দেখেন, আস্তে আস্তে ঝোলটা মরে যাচ্ছে। এদিকে গোস্তের কালার দেখে বোঝা যাচ্ছে যে সিদ্ধ হয়ে আসতেছে। কিছুক্ষণ পরে আমি নামিয়ে ফেলবো।
আসলে কেউ কিছু মনে করবেন না, আমারও ছোট বাচ্চা নিয়ে আমি রান্না করতেছি, এই জন্য ভালো ভিডিও করতে পারতেছি না। আর ভিডিওর শেষ প্রান্ত আমি আসলে রান্নার শেষ প্রান্ত আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার বাচ্চার কারণে ফোনে টিপ লেগে মানে আমার রান্নার এটা হয়নি গো। আমি নতুন, তাই আমি ভিডিও করে ওইভাবে আমি অ্যাড করতে শিখিনি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।